এই ছোট কেঁচোটার দুইটা মাথা ছিল, কিন্তু তার একটা মাথা তার আরেকটা মাথাকে একদমই পছন্দ করতো না। তার একটা মাথা টুপি পরতে অনেক পছন্দ করতো, কিন্তু আরেকটা মাথা টুপি পরতে একদমই পছন্দ করতো না। এমনকি একটা মাথা ঝর্ণার পানি দিয়ে গোসল করতে পছন্দ করত, কিন্তু আরেকটা মাথা বাথটাবে গোসল করতে পছন্দ করত। আর টুপি ছাড়া মাথাটা বই পড়তে পছন্দ করত, কিন্তু টুপিওয়ালা মাথাটা গান শুনতে অনেক পছন্দ করত। এমনকি রাতের বেলা ঘুমানোর সময় সেই দুইটা মাথা একটা কম্বল নিয়ে লড়াই শুরু করে দিত। এরপর একদিন টুপি ছাড়া মাথাটা আপেল খাওয়ার জন্য একটা আপেল গাছে উঠতে শুরু করে দেয়, যার কারণে সেই টুপিওয়ালা মাথাটা অনেক ব্যথা পাচ্ছিল। এরপর সে একটা আপেলের উপরে বসে বসে সেই আপেলটাকে গাছ থেকে পাড়ার জন্য কাটতে শুরু করে দেয়, কিন্তু তখনই টুপিওয়ালা মাথাটা তাকে টান মেরে গাছ থেকে নিচে ফেলে দেয়, যার কারণে হঠাৎ করে সেই আপেলটা টুপি ছাড়া মাথাটার উপরে পড়ে যায়। এজন্য সেই মাথাটা অজ্ঞান হয়ে যায়। কিন্তু তার জ্ঞান ফেরার পর সে দেখতে পায় তার আপেলটা সেই টুপিওয়ালা মাথাটা খেয়ে ফেলেছে। এজন্য সে অনেক রেগে তার মাথা টুপিটাকে চাবিয়ে নষ্ট করে ফেলে দেয়। এজন্য তাদের দুইজনের মধ্যে ভয়ঙ্কর একটা ঝগড়া শুরু হয়ে যায়। এরপর তারা একজন আরেকজনকে টানতে শুরু করে দিলে দুইজন দুইজন থেকে আলাদা হয়ে যায়, যা দেখার পর তারা দুইজনই অনেক খুশি হয়ে যায়, কারণ এখন তারা নিজেদের ইচ্ছা মতো যে কোনো কিছুই করতে পারবে। এমনকি এখন তারা রাতে ঘুমানোর সময় একজন আরেকজনের সাথে কম্বল নিয়ে ঝগড়া করতে হয় না, কিন্তু তবুও তাদের একা অনুভব হতে শুরু করে। এই জন্য তারা একা শুয়ে শুয়ে পুরনো স্মৃতিগুলোর কথা মনে করতে শুরু করে।